CRICKET বাংলাদেশিদের জন্য শুধু খেলা নয়, 18 কোটি মানুষের আবেগ। এখনও পর্যন্ত বড় কোনো ট্রফি জেতা না হলেও তাই প্রতি বিশ্বকাপ বা বড় কোনো আসরের আগে বাঙালি দর্শকদের মনে বড় আশা দানা বাঁধতে শুরু করে। এইবার বুঝি বিশ্বকাপ বা ট্রফিটা বাংলার টাইগাররা দেশে নিয়ে আসবে, কিন্তু বাস্তবতা বলছে ভিন্ন কথা। ওয়ার্ল্ড কাপের সেমিফাইনালও কখনো খেলা হয়নি বাংলাদেশের। সেই বাস্তবতার প্রেক্ষিতেই কথা বলেছিলেন অধিনায়ক shanto। তারপরও শান্তর কথা নিয়ে হয়েছে বিস্তর সমালোচনা। shanto এক ইন্টারভিউতে বলেন, বিশ্বকাপের আগে অনেক কথা হয়, এক্সপেকটেশন, এটা করব সেটা করব। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, এক্সপেকটেশন খুব একটা করার দরকার নেই। এক্সপেকটেশন সবার মনের ভিতরেই থাক, রেজাল্ট যখন হবে তখন দেখা যাবে। এই কথা নিয়েও সমালোচকরা বিস্তর সমালোচনা করেছে। ক্যাপ্টেনের পাশে দাঁড়ালেন প্রধান নির্বাচক লিপু। ক্যাপ্টেন কোন দৃষ্টিকোণ থেকে কেন এই কথা বলেছেন দিলেন তার ব্যাখ্যাও। লিপু বললেন, অতিরিক্ত এক্সপেকটেশন যাতে না থাকে, কারণ পরে তাহলে কষ্টটাও বেশি পাওয়া হয়। ওয়ানডেতে বাংলাদেশ শক্ত প্রতিপক্ষই বলা যায়, কিন্তু টি-20তে এখনও সেভাবে নিজেকে মেলে ধরতে পারেনি টাইগাররা। শান্তর সাথে তাল মিলিয়ে সেই কথাই বললেন লিপু। তাও টাইগাররা এবার বিশ্ব জয় করবে, সেই প্রত্যাশায় থাকবে সবার। দর্শক, আপনাদের কি মনে হয় ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ কতটুকু যেতে পারবে? কমেন্ট করে জানাবেন।